নতুন আকৃতির সিঙ্গারা বানিয়ে তাক লাগালো কাঁঠালগুড়ির মোস্তফা। আমরা সবাই জানি সিঙ্গারা দেখতে প্রায় তিন কোনা পিরামিডের মতো দেখতে, কিন্তু এই সিঙ্গারা একেবারেই অন্যরকম। এর কোনো কোনা নেই, একেবারে গোল আকৃতির। তবে আগের সিঙ্গারাতে যেমন আলু সবজি এরকম থাকে, ঠিক সেরকমই থাকবে, শুধু দেখতে একটু অন্যরকম হবে। আর এই সিঙ্গারা খেতে হবে টেস্টি। তবে দোকানদার এটা হাস্যকরভাবে বানিয়েছে না অরিজিনালে এইভাবেই বানিয়ে বিক্রি করবে, সেটা আমরা সঠিকটা বুঝতে পারতেছি না। দোকানটি উপস্থিত রয়েছে ক্রান্তি ব্লকের কাঁঠালগুড়ি মোড়ে। চলুন আমরা সরাসরি দেখে নিই MH news India চ্যানেলের মাধ্যমে দোকানদারের বক্তব্য কি।
দাদা, এটা কি ধরনের সিঙ্গাড়া?
এটা আমাদের কাঁঠালগুড়ি মোড়ে খাজা বাবা মিষ্টান্ন ভান্ডারের মালিকানি ও এই সিঙ্গাড়া বানাইছে। এটা হচ্ছে বলে ডিজিটাল সিঙ্গাড়া। এই সিঙ্গাড়ার ভিতর দিয়ে আলু আর ফুলকপি কোন দিক দিয়ে ঢুকছে সে কেউ বলতে পারে না। পাছা নাই, মাথা নাই, হাত নাই, ঠ্যাং নাই। বুঝতে পারলেন তো?
তো এটা কি খাওয়া যাবে?
এটা খাওয়া তো টেস্টি হবে। এটা বেশি মেয়ে ছেলে জিনিস বানাইছেন, মেয়ে ছেলে বানাইছেন এটা আবার।
হ্যাঁ, তাহলে আমরা কি বলবো সবাইকে আপনার দোকানে আসতে?
সবাইকে আসতে মানে ও বউ বাচ্চাকে নিয়ে আসতে বলো, ও সবাইকে না, হ্যাঁ বউ বাচ্চাকে নিয়ে আসতে বলো যে সিংড়া, এরকম সিংড়ার মডেল দেখছে জীবনে কোনোদিন? দেখছে? দেখো।
হ্যাঁ, ভালো লাগলো দেখে আপনার দোকানে খাজা বাবা মিষ্টান্ন ভান্ডার। ধন্যবাদ আপনাকে অসংখ্য।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের MH news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, MH news India চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।